আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি আপনার ভালোবাসার মানুষকে চার ঘন্টার মধ্যে আপনার কাছে হাজির করতে পারবেন ইনশাল্লাহ। খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল সম্পর্কে আজকে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, কেউ এটাকে খারাপ কাজে ব্যবহার করবেন না, কেউ এটা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, তাহলে আপনার নিজেরই ক্ষতি হবে। অবশ্যই আপনার যদি বিবাহ করার নিয়ত থাকে, তাকে যদি সত্যিকারের অর্থে ভালোবেসে থাকেন, তাহলে এই কাজটি করবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনি সফল হবেন। আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, আপনি এই নকশাটি যাকে উদ্দেশ্য করে করবেন চার ঘন্টার মধ্যে সে হাজির হবে ইনশাল্লাহ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তার বাড়ি যদি হয় একশো ঘন্টা দূরে, তাহলে সে চার ঘন্টার মধ্যে হাজির হবে কিভাবে? আমি আপনাদেরকে বলবো, এই নকশাটির কাজ যখন আপনি করবেন তখন থেকে চার ঘন্টার মধ্যে তার উপরে কাজ করবে। এখন তার আসতে যতক্ষণ সময় লাগবে সেই সময়টা আপনাকে দিতে হবে। ভালোবাসার ক্ষেত্রে অনেক নকশা আছে যেগুলো তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিনের মধ্যে কাজ করে, আর এই নকশাটি মাত্র চার ঘন্টার মধ্যে কাজ করবে। আপনি নেক নিয়তে ভালো উদ্দেশ্যে কাজটি করবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনি সফল হবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আপনারা যারা এই নকশাটির কাজ করবেন অবশ্যই ভালো উদ্দেশ্যে করবেন। কে কি উদ্দেশ্যে করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপরে যদি লাভ চিহ্ন দেওয়া থাকে তাহলে জানবেন আপনাকে অনুমতি দেওয়া হয়েছে, আপনি নকশাটির আমল করতে পারবেন। অনুমতি ছাড়া কেউ নকশাটির কাজ করবেন না। আপনাদেরকে যে নকশাটি দিব এটা পরীক্ষিত এবং খুবই শক্তিশালী, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। এবং এই নকশাটি আমরা ভিডিও স্ক্রিনের উপরে দিব না। এই নকশাটি কিভাবে পাবেন, কোথায় পাবেন সমস্ত বিস্তারিত বলে দিব। যারা এই নকশাটির কাজ করতে চান ভালো নিয়তে, তারাই শুধু সেখান থেকে এই নকশাটি নিবেন, এছাড়া কেউ এই নকশাটি নিবেন না খারাপ কাজের জন্য। এখন আপনাদেরকে জানাবো এই নকশাটির কাজ কিভাবে করবেন, কোন সময় করবেন। নকশাটির কাজ আপনারা যে কোনো বারে বা যে কোনো দিনে যে কোনো সময় আপনারা করতে পারবেন। নকশাটি লেখার নিয়ম হচ্ছে আপনি যে কোনো সময় অজু করে এসে একটি স্থানে বসবেন, বসার পরে যার জন্য নকশাটি লিখবেন তার কথা মনে মনে ভাববেন আর নকশাটি দেখে দেখে জাফরানের কালি দিয়ে লিখবেন। যদি জাফরানের কালি আপনার কাছে না থাকে তাহলে লাল কালির কলম দিয়ে লিখবেন। জাফরানের কালি থাকলে জাফরানের কালি দিয়ে নকশাটি লিখবেন, জাফরানের কালি না থাকলে গা লাল কালির কলম দিয়ে নকশাটি লিখবেন। নকশাটি সম্পূর্ণ লেখার পরে নকশার নিচে যার জন্য লিখছেন তার নামটা শুধু লিখবেন। যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি আপনার কাছে হাজির করতে চাচ্ছেন, যাকে উদ্দেশ্য করে লিখতে চাচ্ছেন, শুধুমাত্র তার নামটি লিখবেন নকশার নিচে। আপনার নামটি লেখা লাগবে না, শুধু তার নামটি লেখার পর নকশাটি আপনি আগুনে পুড়াইয়ে দিবেন। নকশাটি পুড়ানোর চার ঘন্টার মধ্যে আপনার প্রিয় মানুষটি আপনার কাছে হাজির হওয়ার জন্য ছটফট করা শুরু করে দিবে, আপনার সাথে যোগাযোগ করার জন্য সোশ্যাল মিডিয়াতে নক দেওয়া শুরু করে দিবে ইনশাল্লাহ। আপনি পরিপূর্ণ বিশ্বাস ও ইখলাসের সাথে ভালো নিয়ত রেখে কাজ করলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই নকশাটি লেখার ফলে আপনার প্রিয় মানুষটার কোনো ক্ষতি হবে কিনা বা আপনার কোনো ক্ষতি হবে কিনা। না, আপনারও কোনো ক্ষতি হবে না, সে আপনার প্রিয় মানুষেরও কোনো ক্ষতি হবে না, কারো কোনো সমস্যাই হবে না ইনশাআল্লাহ। এই নকশাটি পুরানোর চার ঘন্টার মধ্যে অবশ্যই আপনি ফলাফল লাভ করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে জানাবো এই নকশাটি কিভাবে পাবেন আর কোথায় পাবেন। আপনারা এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেখবেন বাংলায় লেখা আছে নকশার লিঙ্ক, সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন একটি সাবস্ক্রাইব বাটন চলে আসবে। সেই সাবস্ক্রাইব বাটনটা যখন ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তখন দেখবেন যে একটা লিঙ্ক ওপেন হয়ে গেছে, সেখানে এইচডি কোয়ালিটিতে এই নকশাটি দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বাংলায় লেখা আছে নকশার লিঙ্ক, সেখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন একটা চ্যানেল সাবস্ক্রাইবের কথা বলবে। সেই চ্যানেলটি যখনই সাবস্ক্রাইব করবেন তখনই আপনি এই নকশাটা পাবেন, এর আগে নকশাটি পাবেন না। এবং এই নকশাটির কাজ যারা করবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন এবং ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নকশাটি নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হবেন, পরিপূর্ণ বিশ্বাস থেকে ভালো নিয়তে কাজটি করলে। আল্লাহ যেন আমাদের সকলের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন, আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।